হঠাৎ করে আমরা লক্ষ্য করছি ডক্টর ইউনূস সরকার এবং সেনাবাহিনীর একই রকমের সুর, তাদের ফর্মাল বক্তব্যে কোনো পার্থক্য নেই। এটা রাজনীতিতে তাৎপর্যপূর্ণ এবং বিশেষ বার্তা বহন করে। দর্শক, সরকারের পক্ষ থেকেও বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন এবং নির্বাচন দরকার ইত্যাদি ইত্যাদি। সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হচ্ছে হ্যাঁ, সরকারের নির্দেশ অনুযায়ী আমরা নির্বাচনের জন্য কাজ করব, নির্বাচন দরকার, নির্বাচন হলে দেশে স্থিতিশীল পরিবেশ আসবে, এইতে ইত্যাদি ইত্যাদি। আরও নানান বিষয়ে সেনা সদর সর্বশেষ যে প্রেস ব্রিফিং করেছে এবং প্রফেসর ইউনূস সরকার যে বক্তব্য দিয়েছে যথেষ্ট সিমিলার মনে হয়েছে, অভিন্ন মনে হয়েছে। এটার তাৎপর্য কি? এটার তাৎপর্য হচ্ছে হ্যাঁ, একটা সমঝোতা হয়েছে, ঐক্য হয়েছে, it's true. এটার সম্ভাব্য একটা কনসিকুয়েন্স হতে পারে ইউনূস সরকার এবং সেনাবাহিনী মিলে রাজনৈতিক দলগুলোকে সাইজ করবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন সিভিয়ার অনৈক্য। বিশেষ করে বিএনপি চায় July Sonod ভুলিয়ে দিতে, গণভোট আটকে দিতে, July সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার নাকি সরকারের নেই, আবার তাদের নোট অফ ডিসেন্ট এগুলো নাকি বাইবেল থাকতেই হবে, নানান কিছু বলছে। আর জামাত ইসলামী বলছে এর ঠিক বিপরীত, এনসিপি বলছে ঠিক বিপরীত, যে না, July সনদের আইনি ভিত্তি দিতেই হবে এবং গণভোট নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে হবে, এগুলো নিয়ে কোনো তালবাহানা চলবে না, জাতীয় নির্বাচন হোক বা না হোক July Sonod বাস্তবায়ন করতেই হবে। এটা হচ্ছে জামাতের বক্তব্য, ঠিক বিএনপির বিপরীত। এই জায়গায় সরকার বলে দিয়েছে যে এক সপ্তাহের মধ্যে আপনারা একমত হয়ে আসেন। আসলে এক সপ্তাহ না, এক বছরের মধ্যেও আলোচনা করে বিএনপি, জামাত, এনসিপি বা অন্যান্য দলগুলো একমত হয়ে আসতে পারবে না। যদি একমত হওয়া সম্ভব হতো সেটা ঐক্যমত কমিশনের উদ্যোগে যে আলোচনা হয়েছিল দীর্ঘদিন তাতেই হতো। যদিও জামাত আলোচনার জন্য অলরেডি কমিটি গঠন করেছে এবং একটা উদ্যোগ নিচ্ছে, কিন্তু এর কোনো ফলাফল আসবে বলে আমার কাছে মনে হয় না। তো এই জায়গায় সরকারকে একটা সিদ্ধান্ত দিতে হবে। কি সিদ্ধান্ত হতে পারে? গণভোট নির্বাচনের আগে অথবা একই সাথে তফসিল ঘোষণা করে নির্বাচনের দিন, দুইটাই হতে পারে। July সনদের July Sonod অধ্যাদেশ জারি করবে, বিএনপির নোট অফ ডিসেন্টের কোনো ভ্যালু থাকবে না। যেমন সরকার যদি গণভোট জাতীয় নির্বাচনের দিন ঠিক করে, তাহলে মনে রাখবেন যে বিএনপির যে নোট অফ ডিসেন্ট এগুলো একদম জয় বাংলা হয়ে যাবে, এগুলোর অস্তিত্বই থাকবে না, এগুলো কোথাও উল্লেখই থাকবে না। এই জায়গাটা বিএনপিকে ছাড় দিতেই হবে। কারণ স্বাভাবিকভাবে যেহেতু বিএনপির উপর ভারতের অ্যাসাইনমেন্ট আছে যে জুলাই ভুলিয়ে দাও, সংস্কার আটকে দাও, বিশেষ করে বাহাত্তরের সংবিধান, যেটা ভারতের সংবিধান, ভারতে বসে রচিত বাহাত্তরের সংবিধানের সাথে যে সংস্কার প্রস্তাবনাগুলো কন্ট্রাডিক্টরি, এগুলো অ্যাট এনি কস্ট ঠেকিয়ে দাও, নোট অফ ডিসেন্ট দিয়ে পারো, যেভাবে পারো। এটা হচ্ছে বিএনপির উপর ভারতের অ্যাসাইনমেন্ট। অতএব বিএনপি ঝামেলা করতে চাইবে। তো এই জায়গায় ডক্টর ইউনূস সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে সিমিলারিটিস, যে একটা ঐক্যমত কিংবা সমঝোতা, এটা ইঙ্গিত দেয় যে বিএনপি যে সামনে বাড়াবাড়ি করবে, এই বাড়াবাড়িকে দমন করা হবে, এগুলোকে টলারেট করা হবে না। অতএব বিএনপির জন্য অশনি সংকেত আমরা লক্ষ্য করছি। দর্শক, বিএনপির প্রায় পঞ্চাশ হাজার নেতাকর্মীর তালিকা সরকারের কাছে রয়েছে এবং ওভারঅল পনেরো লক্ষ চাইলে যে কোনোভাবে ধরতে পারে, বিতর্কিত করে দিতে পারে। মানে পনেরো লক্ষ বাদ দিলে একটা দলের তো কিছু থাকে না, একদম সমর্থক পর্যায় পর্যন্ত চলে যায়। পঞ্চাশ হাজার সুনির্দিষ্টভাবে মামলা দিয়ে ধরতে পারে, এই তালিকা সরকারের কাছে আছে। নিয়মিত তারা চাঁদাবাজি করছে, অপরাধ করছে। বিএনপি যদি বাড়াবাড়ি করে তাহলে সরকার বিএনপির বিরুদ্ধে কঠিন অ্যাকশন নেবে এবং সেক্ষেত্রে সেনাবাহিনী সে অ্যাকশন নিতে হেল্প করবে। যেমন চাঁদাবাজ দমনে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে যদি একটা অপারেশন চালানো হয়, সেটা তো সেনাবাহিনীর নেতৃত্বেই করতে হবে। তো এই যে ঐক্য, ইউনূস ওয়াকারের মধ্যে অনেক একতলাপ ছিল, কিন্তু সেগুলো মোটামুটি দূর হয়েছে। তো এই জায়গায় এটা বিএনপির জন্য দুঃখের বিষয়, কারণ বিএনপি ওয়াকারের সাথে মিলে অনেক ঘেটু করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। শেষ পর্যন্ত ওয়াকার বাঁচার জন্য ইউনূসের কাছে ধরনা দিয়েছে। লেটেস্ট হচ্ছে এটা, ইউনূসের কাছে আত্মসমর্পণ করেছে, স্যার আপনি যেটা বলবেন সেটা। তো এই জায়গাটা বিএনপির জন্য একটা দুঃসংবাদ। নির্বাচন হলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে, আর এখানে ইন রিয়ালিটি বিএনপি নির্বাচন চায় না, কারণ নির্বাচন হলে বিএনপি হেরে যাবে। বিএনপি নির্বাচন চায় এটা উপর উপর। দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক, মানে সরকারের রূপরেখা অনুযায়ী। অথচ এর আগে ওয়াকারের একটা মানে ধমক ছিল যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত, অমুক তমুক। না, এখন এইসব কথাবার্তা নেই, সরকারের রূপরেখা অনুযায়ী, মানে ইউনূস সরকারের কাছে বশ্যতা স্বীকার, এটা স্পষ্ট বোঝা যায়। নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে আরো স্বাভাবিক হবে এবং পুরো পরিস্থিতি বিএনপির প্রতিকূলে। যেমন সেনাবাহিনী বলছে যে তারা নির্বাচনকালীন দায়িত্ব পালনে সংখ্যা বাড়াবে, প্রচুর সেনাবাহিনী মোতায়েন থাকবে এবং সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দায়িত্ব পালন করতে পারবে, যেটা অতীতে পারত না, অনেক আগে পারত, দুই হাজার এক সাল ছিয়ানব্বই ওই সময় পারত, কিন্তু দুই হাজার আট সালের পর এটা Awami League পরিবর্তন করে দিয়েছে, সেই পুরনো নীতিতে ফিরে এসেছে আরপিও। তো সেই জায়গায় বিএনপির যেহেতু জনপ্রিয়তা নাই, বিএনপির সামনে ভোট চুরি করে জেতাই একমাত্র রাস্তা। সেনাবাহিনী যদি যথাযথ ভূমিকা পালন করে বিএনপি ভোট চুরি করতে পারবে না, আর যথাযথ ভূমিকা পালনের ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ বিএনপির কপালে দুঃখ আছে।
ঢাকা সেনানিবাস অফিসার্স মেসে সেনাবাহিনী কার্যক্রম সম্পর্কিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেনারেল অফিসার কমান্ডিং সদর দপ্তর Army Training and Doctrine Command G O C R Doc Lieutenant General Mohammad Mainur Rahman. তো দর্শক, এই জায়গায় হঠাৎ করে এরকম প্রেস ব্রিফিংও প্রয়োজন ছিল না, এটাও একটা বার্তা। এই যে সাত দিন সময় দিয়েছে, এখানে একটা বার্তা যে আমরা কিন্তু আছি, আমরা সরকারের সাথে আছি। অতএব রাজনৈতিক দলগুলো July Sonod ভুলিয়ে দিতে চাইবা, বিশেষ করে বিএনপি, না ইউনূস নির্দেশ দিলে কিন্তু তোমাদেরকে আমরা পিটাবো, এরকম একটা সুর অথবা এরকম একটা লক্ষণ সেনা সদর এই প্রেস ব্রিফিং থেকে আমরা লক্ষ্য করছি। তিনি বলেন, দেশের জনগণের মতো সেনাবাহিনী চায় সরকারের রূপরেখা অনুযায়ী নির্বাচন, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এখন কিন্তু আর অংশগ্রহণমূলক শব্দটা বলছে না, ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে না, অথচ ওয়াকার একসময় ইনক্লুসিভ নির্বাচনের কথা বলতেন। এর মানে সেনাবাহিনী কিন্তু লাইনে এসেছে, এটা আপনাকে বুঝতে হবে। সে রূপরেখার মতো সময়সীমাও দেওয়া আছে। আমরা আশা করি নির্বাচন হলে দেশের স্থিতিশীলতা আরো ভালো হবে। যদিও এর সাথে আমি একমত না, নির্বাচন হলে ভালো হবে আর নির্বাচন না হলে ভালো হবে না, এটা ফালতু কথা, চূড়ান্ত ফালতু কথা। নির্বাচন হলে চান্দাবাজি বাড়বে, ক্ষমতাসীনদের দৌরত্ব বাড়বে। এখন তো বরং একটা মোটামুটি লেভেল প্লেইং ফিল্ড আছে। আমরা আশা করি নির্বাচন সেনাবাহিনী তখন সেনানিবাসে ফিরে যেতে পারবে, আমরা সেদিকে তাকিয়ে আছি। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান আরো বলেন, সরকার এখন পর্যন্ত নির্বাচনের যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপর ভিত্তি করে সেনাবাহিনী যথাযথ প্রস্তুতি গ্রহণ করেছে। আমাদের যে প্রশিক্ষণ কার্যক্রম এখন সীমিত আকারে চলছে, তার মাধ্যম মধ্যে নির্বাচনের সময় আমাদের কি করণীয় সেটাকে ফোকাসে রেখেই প্রশিক্ষণ করছি। অনেক বড় প্রস্তুতি নিচ্ছি বোঝা যায়। তিনি আরো বলেন, প্রশিক্ষণের সঙ্গে একটি বিশেষ বিষয় সময় তাহলে শান্তিকালীন সময় সেনাবাহিনীর দায়িত্ব হলো যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। আমরা বলে থাকি we train as we fight. পনেরো মাসে কি করেছে এই সম্পর্কে কিছু কথা বলেছে। ওভারঅল দর্শক, সেনা সদরের এই ব্রিফিং বিএনপির জন্য একটা বার্তা।